একবারে খেয়ানত হয়ে যাবে, একদম শেষ, লুটে পুটে খাওয়া শেষ করে ফেলাবে। আমি গর্বের সাথে বলতে পারি, গর্বের সাথে বলতে পারি, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, একটি সংগঠনের মধ্যে আয় এবং ব্যয়, আয় রসিদের মাধ্যম দিয়ে, ব্যয় রসিদের মাধ্যম দিয়ে প্রতি মাসে বাইতুল মাল সেক্রেটারিকে জবাবদিহিতে করতে হয়, সভাপতিকে জবাবদিহিতে করতে হয়। এক টাকা এদিক ওদিক হওয়ার কোনো চান্স সুযোগ থাকে না। সভাপতি যদি একটু কাজ করতে ত্রুটি হয়, নিম্ন পর্যায়ের কর্মীকে সেটা জবাবদিহিতে বাধ্য হয়। আর বাংলাদেশে আর কোনো সংগঠন নাই যেখানে জবাবদিহিতে করার কোনো সুযোগ আছে। একটা মাত্র সংগঠনের মধ্যে আছে, আর অন্যান্য সংগঠনের মধ্যে আছে 10 টাকা আনলি দে তাড়াতাড়ি 1 টাকা ভাগ। অপ্রিয় বন্ধুরা, আল্লাহর নবীজি মদিনায় আসলেন। সুন্দর একটা রাষ্ট্র গঠন করার পরে তিনি বহির বিশ্বের বিভিন্ন বড় বড় রাষ্ট্রে তিনি কালেমার দাওয়াত দেওয়া শুরু করে দিলেন। আমার নবীজি রোমে দাওয়াত দেওয়ার দিলেন, দাওয়াতপত্র পাঠাই দিলেন, পারস্যে দাওয়াতপত্র পাঠাই দিলেন, সিরিয়া দাওয়াতপত্র পাঠাই দিলেন, বিভিন্ন রাষ্ট্র, আরবের মধ্যপ্রাচ্যের ইসলামী রাষ্ট্র যতগুলো বর্তমান আমরা জানি, শুধু কি তাই, আমরা অনেকে নাও জানতে পারি। প্রিয় নবীজি কিন্তু বাংলার জমিনে সাহাবীদের মাধ্যমে কালেমার দাওয়াত পৌঁছেছেন, ভারত উপমহাদেশে সাহাবায়ে কেরামদেরকে পাঠিয়েছেন। আমরা অনেকে বলি বাংলাদেশে আল্লাহর ওলিদের মাধ্যমে কালেমার দাওয়াত আসছে, এটা ভুল কথা। তার আগে সাহাবায়ে কেরাম এসেছে। আমেরিকার মতন পাশ্চাত্য রাষ্ট্রে বিশ্ব নবীজি কালেমার দাওয়াত পৌঁছেছেন। ও প্রিয় বন্ধুরা, রাষ্ট্রীয় পর্যায়ে যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়, কিছু কিছু ক্ষেত্রে আমাদের অনেক কাজ করার প্রয়োজন হবে না। এই যে আমি গোলজার গভীর রাত পর্যন্ত চিল্লাইতেছি, এটা চিল্লানোর আর সুযোগ থাকবে না, আমার পকেট ভর্তি স্বার্থ পূরণ হবে না। আপনারাও মাহফিলের নামে, প্রতিষ্ঠানের উন্নতির নামে এটাও করতে পারবেন না। হ্যাঁ, করতে পারবেন। তাকওয়ার পরিপূর্ণতা করার লক্ষ্যে ইমানের মেহনত করা, এলেম মেহনত করার কারণে হয়তোবা কিছু সভা সমাবেশ, সেমিনার টুকটাক করার প্রয়োজন হলেও হতে পারে, নাও হতে পারে। অপ্রিয় বন্ধুরা, আল্লাহর নবীজির হিজরতের দ্বিতীয় বছর পর নবীজি আমার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে আছেন। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর নবীজি বৈঠকে বসে গল্প গুজব করতেছেন, কথোপকথন করে, কোনো দুনিয়াবি বিষয় না। বিষয় হলো মদিনার ভিতরে ইহুদিরা ওরা চরমভাবে ইসলামের ক্ষতি করার কাজে অভ্যস্ত, মানে ব্যস্ত হয়ে গেছে। কয়েকদিনের মধ্যেই বদরের যুদ্ধ সংগঠিত করলো। ওরা নতুন নতুন ষড়যন্ত্রে মত্ত হয়ে আছে, কি করা যায় এটা নিয়ে আমার নবীজি খুব চিন্তিত, কিং কর্তব্য বিমূঢ় হয়ে আছেন। বদরের যুদ্ধের পরের ঘটনা বন্ধুরা, এই আয়াতে কারিমা যেইটি আমি তেলাওয়াত করেছি, আমার নবীজি খুব চিন্তিত, খুব টেনশনের মধ্যে আছেন। হঠাৎ করে আল্লাহ পাক জিবরাইলকে পাঠায় দিলেন। জিবরাইলকে বললেন, ও জিবরাইল যাও আমার নবীকে জানায় দেবি, ইউরিদুনা লিতুফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। অনবীজি স্মরণ করে দেই সেই বদরের যুদ্ধের কাহিনী। ওরা চেয়েছিল আল্লাহর নূরকে জমিন থেকে উৎখাত করে দিবে, নিভাইয়ে দিবে। আপনি কি নিয়েও তো অনেক ষড়যন্ত্র করেছে। মুফাসসির কেরামগণ বলেন, তাফসিরে কুরতুবির মধ্যে আসছে, আমার নবীকে কতটা নির্যাতন করেছিল, কতবার মারার পরিকল্পনা করেছিল। রসুল নামাজে দাঁড়ায় আছেন, সেজদায় গেছেন, আর উটের পচা নারী বুড়ি আমার নবীজির সেজদারত অবস্থায় চাপিয়ে দিয়েছে, দুনিয়া থেকে বিদায় করবে। আবু বকর খবর পেয়েছে, দৌড়াইয়া চলে আসলো। হুজুর সেজদার ভিতরে, আর পচা নারী বুড়ি নবীজির পিঠের উপর দিয়ে চাপায় দিয়েছে, উঠতে পারতেছে না, সরাই দিয়েছে। আবু বকর বলে, মক্কার কাফের বেঈমানরা, আমার নবীর কি দোষ, তার কারণে তোমরা তাকে মারতে চাও? কি দোষ, তাকে কেন তোমরা মারতে চাও? কোনো জবাব নাই। ওই যে একটাই স্বার্থ, অন্য কোনো স্বার্থ না। স্বার্থ হলো যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়, কালেমা প্রতিষ্ঠিত হয়, আমাদের ব্যক্তিগত স্বার্থ থাকবে না। আমার নবীকে মারার কত পরিকল্পনা। আর রাহিকুল মাকতুম, বিশ্ববিখ্যাত সিরাত গ্রন্থ, আল্লাহ নবীকে মারার জন্য আবু জাহেল গর্ত খনন করেছে। হুজুর তো প্রতিদিনই রাস্তা দিয়ে যাতায়াত করে। গভীর গর্ত, গর্তের ভিতরে বিষাক্ত কাঁটা ফেলে দিয়েছে, উপরে হালকা ছাউনি। নবীজি আমার হেঁটে যাবে, আর কোনো মতো ওই ছাউনির উপর পা পড়বে তো গর্তের মধ্যে পড়ে যাবে, মাটি চাপায় দিবে, দুনিয়া থেকে বিদায় করে দিবে। আল্লাহ স্মরণ করে দেয়, নবীজি ওরা ইচ্ছা পোষণ করেছিল আল্লাহর নূর ফুৎকার দিয়ে নিভাইয়া দিবে, কিন্তু নিভাইয়া দিতে পারে নাই। আল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ প্রজ্বলিত করেছিলেন, প্রজ্বলিত করে রাখবে। চিল্লা বলেন না একটু সুবহানাল্লাহ, আরেকবার জবান খুলে বলেন না একটু সুবহানাল্লাহ। গর্ত খনন করেছে আবু জাহেল, গর্তের উপরে হালকা ছাউনি। আমার নবী বের হইলেন বাড়ির ভিতর থেকে, কাবার হাতিমের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। জিবরাইল এসে বলে, ও নবীজি, আপনি আজকে এই রাস্তা দিয়ে যাচ্ছেন, নবী গো একটু রাস্তা পরিবর্তন করেন না, আজকে রাস্তা একটু পরিবর্তন করেন। মুমিন সতর্ক হও, সতর্ক হও, প্রতিদিন এক রাস্তা দিয়ে যাতায়াত করবে না, একটু রাস্তা পরিবর্তন করা এটা সুন্নত। রাস্তা পরিবর্তন করা কি? হ্যাঁ, কথা বলেন না কা? সুন্নত। কারণ আপনার শত্রু ঘাপটি মেরে বসে আছে, যে কোনো মুহূর্তে আপনাকে ঘায়েল করতে পারে, এই জন্য রাস্তা পরিবর্তন করবেন মাঝে মধ্যে। আল্লাহর নবী জিবরাইলকে জিজ্ঞেস করলো, জিবরাইল আমি কেন রাস্তা পরিবর্তন করব? জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা পরে বলবো, রাস্তা পরিবর্তন করে চলে যান। রাস্তা পরিবর্তন করে হুজুর আমার বাইতুল্লাহর কাছে চলে গেছেন। আবু জাহেল আড়ালে ছিল, মুহাম্মদ বিন আব্দুল্লাহ কখন আসবে, কোন সময় আসবে, এখান দিয়ে যাবে, গর্তের মধ্যে পড়ে যাবে, আমি আনন্দিত হব, একটু খুশি হব, মাটি চাপা দিয়ে ইসলামের নূর চিরজনমের জন্য বিলুপ্ত করে দেবো। চিল্লা করে একটু নাউজুবিল্লাহ। আপনারা একটু বলেন তো ভাইজান, আপনাদের কাছে একটা কথা জিজ্ঞেস করি, ইসলামের নূর কি বিলুপ্ত করা সম্ভবপর হবে? ওরা চেয়েছিল আলেম ওলামাদেরকে জেলের ভিতরে ঢুকাবো, প্রকাশ্যে ক্রস ফায়ার দিয়ে মেরে ফেলবো, ফাঁসির কাস্টে ঝুলাবো, জেল জুলুম জরিমানা দিয়ে ভয় ভীতি দেখায়া ওদেরকে কোণঠাসা করে রাখবো, আর হবে না, আর হবে না, এরকম চিন্তা ফিকির করেছিল। আপনাদের কাছে জিজ্ঞেস করি, জেল জুলুম জরিমানা গুলি হত্যা রাহাজানি গুম খুন করে এটা কি দমন করেছে নাকি আরো বৃদ্ধি হয়েছে? কর্মী বৃদ্ধি হয়েছে না কমতি হয়েছে? গোটা বাংলার জমিনের গণজোয়ার জেগে উঠে গেছে। একটি কথাই হলো, আগামীর বাংলায় কোরআনের বাংলা দেখতে চাই, আগামীর সংসদ আমরা দেখতে চাই কোরআনের সংসদ। কারা কারা একমত আছেন আমার সঙ্গে একটু হাত তুলে মহান রবকে দেখান। লিল্লাহ তাকবীর। আল্লাহ কবুল করুক, জোরে কোন একটু আমিন। প্রিয় নবীকে মারবে, এটা হলো লক্ষ্য। আবু জাহেল আড়ালে থেকে, না আড়ালে আর কতক্ষণ থাকবো, দেখি তো রাস্তার দিকে তাকাই, রাস্তার দিকে তাকাচ্ছে, কই মোহাম্মদ বিন আব্দুল্লাহ তো আসে না, সাথে সঙ্গে আরো আছে। তোমরা আড়ালে থাকো, যখন ডাক দেই তখন তোমরা দৌড়ে চলে আসবে। মাটি চাপায় দিয়ে দুনিয়া থেকে বিদায় করবে প্রিয় নবীকে। কত বড় দুঃসাহস! কিতাব প্রমাণ করেছে ভাইজান। আবু জাহেল এক পর্যায়ে গর্তের নিকটে চলে আসছে, কই রাস্তা তো দেখতেছি নাই, তো মোহাম্মদ বিন আব্দুল্লাহকে তো খুঁজে পাই না, কই গেল, কোন দিক দিয়ে গেল? খুঁজতে খুঁজতে এক পর্যায়ে গর্ত খনন করেছে, উপরে ছাউনি দিয়েছি, ভুলে গেছে, নিজের গর্তের মধ্যে পা দিয়ে নিজেই পড়ে গেল। আপনাদের বগুড়াবাসী জানেন কিনা, যার গর্তে সেই, এভাবে বলতেছেন।